ইতিহাস থেকে একটা ঘটনা শোনাই। দুইজন বন্ধু, দুইজন বন্ধু একদম ক্লোজ বন্ধু। এই দুইজন বন্ধু ঘোরার জন্য গেছে জঙ্গল এলাকায়। ঘুরতে ঘুরতে জঙ্গল এলাকায় ঘুরতেছে, এমন সময় এক জায়গার মধ্যে তাঁবু গাড়লেন। এরপরে দুজন মিলে সেখানে ঘোরাঘুরি করে। একদিন ওই রান্না করে, আরেকদিন ওই রান্না করে, দুজন পালা বদল করে রান্না করে। সেখানে তার কোনো হোটেল নেই, একজন আরেকজন পালা বদল করে রান্না করে। দেখলেন যে একজন বন্ধু রান্না করতেছে, আর একজন বন্ধু পাশে বসে শুয়ে শুয়ে তার রান্না দেখতেছে যে কিভাবে রান্না করতেছে। হঠাৎ করে দেখলেন যে বন্ধু রান্না করতেছে চুলাটা কিন্তু নিভিয়ে যায়। ওই বন্ধু তখন কি করে, হাতের মধ্যে হাত দিয়ে চুলার মধ্যে হাত দিয়ে চুলা জ্বালায় দেয়। হাতের মধ্যে আগুন লাগে না, হাত পুড়ে না। এইটা দুই তিনবার দেখেছে যখন শুয়ে থাকা বন্ধু, ওই শুয়ে থাকা বন্ধু শুয়েছিল, বসে গেছে। আশ্চর্য ঘটনা, বন্ধু হাত ধরে দেয় চুলার ভিতরে চুলা, কিন্তু হাত জ্বলে না। ওই বন্ধু বসা থেকে দাঁড়িয়ে গেছে। দাঁড়ায় গিয়ে তার কাছে যে বলছে, বন্ধুরে, তোমার গোপন জিনিস কিন্তু আমি দেখে ফেলেছি। আমি এতক্ষণ যাবৎ তোমার গোপন আমি জিনিসটা দেখে ফেলেছি। বলছি কি দেখেছো? তো তুমি যখন চুলা নিভিয়ে যায় তখন তুমি চুলার ভিতরে হাত ঢুকায় দাও, নাড়াচাড়া দাও, চুলা জ্বলে যায়। এই কারামতি, এই সমাজ সম্মান আর ইজ্জত তুমি কোথায় পেলে? কি এমন আমল করেছো বলো তো আমাকে? তখন বলছে, বন্ধু আমার কোনো কারামতি না, এটা কোনো আমার কোনো কারামতি না। আমাকে একজন গুনাহ মুক্ত মানুষ আমার জন্য দোয়া করেছিল, গুনাহমুক্ত জীবন যাপন করত লোকটা, ওই লোকটা আমার জন্য দোয়া করেছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার আগুন আমার জন্য হারাম করে দিয়েছে। বলছে ঘটনা খুলে বলো না, আমি কিভাবে বুঝবো? বলছে আমি ছিলাম একদম সওদাগরের ছেলে, জমিদারের ছেলে, সওদাগরের ছেলে। আমি একদিন আমার বাড়ির দোতলা ছাদের উপরে বসে বসে মদ পান করতেছিলাম। এমন সময় আমার বাড়ির সামনে একটা বাড়ি ছিল, ওই বাড়িতে একজন সুন্দর রমণী ছিল, একজন মহিলা ছিল। ওই মহিলা পর্দা পুশিদা করতো, আল্লাহকে ভয় করত। আমি দেখে প্রথমবার দেখে আমার মনটা তার জন্য কি হয়ে গেছে, ফেদা হয়ে গেছে। আমি তাকে ভালোবেসে ফেলেছি। এক পর্যায়ে আমি তাকে বললাম, রাস্তার মধ্যে বললাম I love you. তখন সে বলছে I hate you. বলছে আমি বলছি আমি তোকে ভালোবাসি, বলছি না আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমাকে ঘৃণা করি।
এইভাবে কয়েকদিন যাওয়ার পরে যখন সে আমাকে পাত্তাই দিল না, আমার বাবাকে এসে বললাম, বাবা ওই যে পাশের বাড়ির মেয়েটার সঙ্গে আমার যদি বিয়ে না দাও তাহলে আমি নিজের জান দিয়ে দিব। এরকম যুবক আছে না নাই? হ্যাঁ, আমি বললাম যে আমার বিয়ে দিতে হবে মেয়ের সঙ্গে। আমার বাবা সওদাগর, বিশাল বড় ধনী, ওরা কিন্তু নিম্ন ধরনের মানুষ। আমার বাবা তার বাড়িতে গেল, যাওয়ার পরে বলল, আমার ছেলেটা আপনার মেয়েকে বিয়ে করতে চায়, এখন কি বলছেন আপনি? আমার বাবাকে সেখান থেকে ইনসাফ করে অপমান করে তাড়ায় দিল, বিয়ে দেয়নি আমার সঙ্গে। আল্লাহর কি লীলা খেলা, ও মহিলাটার একদিন বিবাহ হয়ে গেল অন্য একটা দিনদার ভালো মানুষের সঙ্গে। ওই মেয়েটার বিবাহ হয়ে গেল ভালো একটা মানুষের সঙ্গে। কিছুদিন যাওয়ার পরে মেয়েটার তিন চার তিনটা ছেলে সন্তান হয়েছে। আমার বাবা একদিন বলল, কেন আমার সঙ্গে বিয়ে দিবে? আমি তো হচ্ছে মদ পান করি, সকলে জানে গ্রামের যে ছেলেটা মদ পান করে মদের সঙ্গে কেউ বিয়ে দিবে? নেশা করে যে অন্য সঙ্গে কেউ বিয়ে দিবে? কবে ওর মেয়ের কিডনি বেচে মদ খেয়ে দিবে, ঠিক না? তখন বলছে আমার সঙ্গে বিয়ে দিল না, অন্য জায়গায় বিয়ে হলো, তিনটা সন্তান হয়েছে। হঠাৎ করে তার স্বামীটা মারা যায়। এখন মেয়েটা অসহায় হয়ে বাবার বাড়িতে আসে না, ওই স্বামীর বাড়িতে থাকে। আমার বাবা একদিন বলল যে দেখো, যেহেতু আমার বাবা সওদাগর অনেক বড় ধনী, আর আমাদের এলাকার ভিতরে দুর্ভিক্ষ পড়ে গেল, খাবারের সংকট পড়ে গেল, আমার বাবা বলল যে দাও ওই এলাকায় ওই এলাকায় ওই এলাকায় যে খাবার তুমি বন্টন করে আসো, খাবার দিয়ে আসো, ত্রাণ দিয়ে আসো, রিলিফের মালগুলো দিয়ে আসো। আমি একদিন চলে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে এলাকায় আমার মাসুদার বিয়ে হয়েছিল, যাকে আমি ভালোবাসতাম, ওই এলাকাতে চলে গেলাম। সমস্ত মানুষগুলো লাইন ধরে খাবার নিয়ে যায়। লাইনের ভিতরে দেখলাম সর্বশেষ একজন মহিলা আসতেছে। আমি কিন্তু মহিলাটা পর্দা করে আছে, তবু কিন্তু তার চোখ দেখে আমি বুঝে ফেলেছি এই মহিলাটা ওই মহিলাটাই হবে। আমি তাকে বললাম যে তুমি কি আমার পরিচিতা পরিচিত না ওই মহিলাটা কিনা? তখন বলল, হ্যাঁ আমি তো ওই মহিলা। তুমি সওদাগরের ছেলেটা না যেটা আমার পিছে ঘুরঘুর করতা? বলছে হ্যাঁ আমি ওই, তোমার তোমার বাবাকে আমার বাবা কিন্তু অপমান করেছিল। এই কথা যখন বলেছে ওর রাগ কিন্তু পুরান রাগ জেগে উঠেছে, যে অতদিনকার রাগ ভুলে গেছিল, আবার তুমি কাটা ঘায়ের লবণে ছিটান দিয়েছ, আজ তোমাকে খাবার দেওয়া হবে না। ওই মহিলাকে বললো, তোমাকে আজকে খাবার দেওয়া হবে না, আজকে যদি তোমার আমার মনের আশা পূরণ না করো, আমার সঙ্গে যদি জেনা না করো, তোমাকে আমি কোনো খাবার দিব না।
আমি তোমাকে কোনো খাবার দিব না। মহিলা তখন বলছে, দেখো তুমি আমাকে খাবার দাও আর না দাও, আমি সতী সাথী একজন মহিলা, তোমার সঙ্গে জেনার মাধ্যমে আমি খাবার নিতে চাই না, খাবার দিবে আমার রাজ্জাক আল্লাহ রাব্বুল আলামিন। চলে গেল মহিলা, চলে যাচ্ছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, কি করবে? যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, কঠিন বিপদের মধ্য থেকে আল্লাহ তাকে উদ্ধার করবে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবে সে কল্পনাও করতে পারে না। তো আল্লাহকে ভয় করতে হবে। মহিলা চলে যাচ্ছে। এখন মহিলার তিনটা সন্তান, তার মধ্যে একটু বড় যে সন্তানটা, সে বলছেন, মা গো, তোমার সঙ্গে সওদাগরের কি ঝগড়া হয়েছে আমি জানি না, সবারই মাগুলো আসলো, বাবাগুলো আসলো, খাবার নিয়ে গেল, আজ অনেক দিন যাবৎ খাবার খাই নাই, হয় তুমি এই সওদাগরের সঙ্গে ঝামেলা মিটিয়ে আমাদের খাবার দাও, আর না হলে আমাদেরকে গলা টিপে হত্যা করো। হয় তুমি সওদাগরের সঙ্গে তোমার ঝামেলা মিটিয়ে দিয়ে আমাদের খাবার দাও, আর না হলে তুমি আমাদেরকে গলা টিপে হত্যা করো, আর ক্ষুধা সহ্য হচ্ছে না মা। এ কথা যখন বলল, মহিলা আবার ব্যাক করে ফিরে আসলো। এইদিকে ওই সওদাগরের ছেলে মুসকি মুসকি হাসতেছে, মনে করছে আবার আমার কাছে আসলো, মনে হয় আমার প্রস্তাবে রাজি হয়েছে। আসার পরে বলছে, তাহলে কি তুমি আমার প্রস্তাবে রাজি হয়েছে? বলছে, না, তোমার প্রস্তাবে রাজি হয় নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, তোমার মতো জালেমের কাছ থেকে আমি খাবার নেওয়ার জন্য আসি না। চলো, সন্তানদেরকে বলছে, চলো রাজ্জাক মালিক আল্লাহ রাব্বুল আলামিন চলো আমাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছে। তার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর তাওয়াক্কুল কি পরিমাণ ছিল। এ কথা বলার সঙ্গে সঙ্গে মহিলা চলে যাচ্ছে। এইদিকে যুবক বলছে, এই তো দিনদারি মহিলা, এই যদি বাড়ি যায় খাবার পাবে, হান্ড্রেড পার্সেন্ট বাড়ি যায় খাবার পাবে, কিন্তু আমি গুনাহগার বান্দা, আমি কিন্তু ধ্বংস হয়ে যাব। তার বাড়িতে খাবার আসবে কিন্তু আমি ধ্বংস হয়ে যাব। তখন কি করলো ওই যুবক? কোন যুবক মনে আছে? ওই যে হাতে নাড়া দেয় আগুন জ্বালায় দেয় নিভে না, আগুন তাকে হাত পোড়ায় না। ওই সওদাগরের ছেলে তখন লুকায় কি করলো, খাবারগুলো সুন্দর করে নিয়ে আটার বস্তা চাউলের বস্তাগুলো নিয়ে যে ওই মহিলার বাড়ির গেটের সামনে রেখে দিয়ে চলে আসলো। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মহিলা সন্ধ্যা পর্যন্ত এদিক ওদিক ঘোরাঘুরি করে খাবার পেল না। খাবার যখন না পেল, মহিলা বাড়িতে যখন ঢুকতে যাচ্ছে, দেখছে তার দরজার সামনে খাবার রাখা আছে। তখন ওই মহিলা তার সন্তানদেরকে ডাক দিয়ে বলছে, ও আমার সন্তানরা দেখো, ওই যে দেখো রাজ্জাক মালিক তোমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, রাজ্জাক মালিক তোমাদের জন্য খাবার পাঠাই দিয়েছে। তখন মহিলা কি করলো, খাবারগুলোকে নিয়ে সুন্দর করে রান্না করলো। এরপরে খাবার দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, একটা বেনামি দোয়া করছে, নাম ধরে না, বেনামি।
আল্লাহ তোমার যে বান্দা আমাদের এই সময় বিপদের সময় খাবার দিয়ে দিল, খালি পেটে তুমি জালেমের মুখ দেখাইলে জেনার প্রস্তাব দিল, ভরা পেটে তুমি সিদ্দিককে দেখাইলে না, যে নিজে না খেয়ে অন্যকে খাওয়ায় এই লোকটাকে তুমি দেখাইলে না, চিনালে না কে দিয়ে গেল খাবার। এই দোয়া করতে করতে আল্লাহকে বলছে, আল্লাহ তোমার যে বান্দা আমাদেরকে এই বিপদের সময় খাবার দিয়েছে, তোমার এই বান্দাকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দিও, যেন জাহান্নামের আগুন থেকে কোনদিন না পুড়ায়। ও আল্লাহ, আর দুনিয়াতে যদি কোনোদিন দুনিয়ার আগুন তার হাতে লেগে যায়, দুনিয়ার আগুন তাকে স্পর্শ করে, ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন তুমি বাঁচাইছিলে কোনো কুসুম পুড়ে নাই, তোমার এই বান্দাকে তুমি এরকম করে বাঁচায় দিও। এই দোয়া যখন করলো, ওই দোয়া করছে, বন্ধুরে, তার দোস্তকে বলছে, দোস্ত ওই যে মহিলা দোয়া করেছিল বেনামি দোয়া, ওটা আমি খাবার দিয়েছিলাম, ওই দোয়ার বরকতে আজকে আমার এই যে আমার কারামতি, এটা কারামতি আমার না, একজন বেগুনা যার কোনো গুণা নাই, একজন গুণামুক্ত জীব মানুষ আমার জন্য দোয়া করেছে, আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করেছে, এটা আমার কারামতি না, ওই মহিলার কারামতি। বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কল্পনা করতে পারে না। তাহলে আল্লাহকে ভয় করতে হবে। কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আরেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো। হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা মুসলমান হয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা মুসলমান হয়ে যাও। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন আল্লাহকে ভয় করো, ওই জায়গাতে বলছে আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভয় করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম ছোট্ট বালক, তার বাবার সঙ্গে, তার বাবার নাম হচ্ছে আবু কুহাফা, তার নাম হচ্ছে আবু বকর, তার বাবার নাম হচ্ছে আবু কুহাফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পিতা বলল, চলো আমরা যাই ভগবানের পূজা করি, তার কাছে আমরা প্রার্থনা করি।
তখন ইসলাম গ্রহণ করেন না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট বাচ্চা। নিয়ে গেলেন ভগবানের সামনে। যাওয়ার পরে তার পিতা বলছে যে হে আবু বকর, এই যে ভগবান, এই কিন্তু আমাদেরকে বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে উদ্ধার করে। এর সামনে যদি আমরা প্রণাম করি, একে যদি আমরা পূজা করি, এর ইবাদত করি, তাহলে আমাদের ভাগ্য খুলে যাবে। আমরা যদি তার ইবাদত না করি তাহলে আমাদের ভাগ্য খুলবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা আচ্ছা বলেন তো এই ভগবানকে কে বানাইছে? আবু কুহাফা তখন বলছে, এ ভগবানকে আমি তো তোমাকে প্রশ্ন করার জন্য এখানে আসিনি আসি নাই, ভগবানকে কে বানাইছে এটা বলবেন, তারপরে আমি তাকে প্রণাম করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এ কথা বললেন, তার বাবা বললেন, এ ভগবানকে আমি সুন্দর করে বানাইছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা তুমি ভগবানকে সুন্দর করে বানাইছো, আর আমি তো জানি যে ভগবান মানুষকে বানায়, মানুষ ভগবানকে বানায় না। আল্লাহ মানুষকে সৃষ্টি করে, মানুষ কিন্তু আল্লাহকে সৃষ্টি করে না। ভগবান মানুষকে সৃষ্টি করে, কিন্তু তুমি বলছো আমি ভগবানকে সৃষ্টি করেছি, আমি তাকে বানাইছি, সুতরাং এই ভগবানের আমি ইবাদত করতে পারবো না। বাড়ি চলে আসলেন, রেগে মেগে ফায়ার হয়ে গেল। তার স্ত্রীকে সে বলছেন, দেখো আমি বলতেছিলাম যে আমার ছেলে ভগবানের পূজা করবে, তাকে প্রণাম করবে, তার ভাগ্যটা খুলে যাবে, কিন্তু সে কি করলো? ভগবানের সামনে বেয়াদবি করলো, তার ইবাদত করলো না। তার স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী আমার, আপনাকে একটা গোপন কথা আমি বলি নাই। সে গোপন কথাটা হলো, যখন আবু বকর আমার গর্ভের মধ্যে ছিল, পেটের মধ্যে ছিল, তখন যখন জন্মগ্রহণ করবে তার দুই একদিন আগে আমাকে স্বপ্নের মধ্যে দেখালো যে হে আল্লাহর বান্দি, তোমার গর্ভে যে সন্তান আছে সে একজন সত্যবাদী হবে, সে একজন সত্যবাদী হবে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাত পাবে। সুতরাং তোমার এই সন্তান কখনো খারাপ কাজ করবে না, কোনো অন্যায় কাজ করবে না, শিরিক করবে না, বিদআত করবে না, কোনো খারাপ কাজ করবে না। আমার স্বামী এই জন্য আমার আবু বকর কোনো ভগবানের সামনে কি করবে না, প্রণাম করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লম্বা ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছোটবেলায় সমস্ত গুনাহ থেকে পবিত্র ছিল, আমার নবীও নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কোনো গুনাহ করে নাই। এমনি তো মাসুম ছিলেন, কিন্তু গুনাহ গুনাহ ছিল না। ছোট বাচ্চা, ছোট থাকা অবস্থায় কোনো গুনাহ করে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হলেন। প্রথম খলিফা হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিনি রাষ্ট্র পরিচালনা করলেন। এরপরে মৃত্যুর আগ মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ভাই উমর, এদিকে আসো, আমি মনে হয় আর বাঁচবো না, তবে আমার একটা ওসিয়ত শুনে যাও। কি ওসিয়ত? আমার ওসিয়তটা হলো, আমি যখন মারা যাব আমার লাশটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে, কবরের পাশে নিয়ে যাবে এবং বলবে যে, হে আল্লাহর রাসূল, আপনার হিজরতের সাথী, আপনার সর্বসময়ের সাথী আবু বকর মারা গিয়েছে, আপনার পাশে ঘুমাইতে চাই, শুইতে চাই, আপনি কি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে, কবর থেকে যদি আমাকে তার পাশে ঘুমানোর অনুমতি দেয়, আমার কবরটা যদি তার পাশে করার যদি অনুমতি দেয়, তাহলে আমার আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমাকে কি দেবে? দাফন করে দিবে। আর যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে না, আমার দ্বারা যেহেতু আমি দুই বছর খিলাফত চালাইছি, রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র চালাইছি, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে গেছে, যদি আমার উপরে রাগান্বিত হয়ে থাকেন আর নবীজি যদি বলেন যে না, আমার পাশে সে ঘুমাবে না, তাহলে অন্য জায়গায় আমাকে দাফন করে দিবে। সে কথা অনুযায়ী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করলেন, মৃত্যুবরণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবীরা কি করলো, তিনার লাশটাকে সুন্দর করে গোসল করাইছে, কাফন পরিধান করাইছে। এরপরে লাশটাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নবীজির রওজার সামনে নিয়ে চলে গেলেন। এরপরে বলতেছেন, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার হিজরতের সাথী যে আপনার জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে, সমস্ত মালগুলো আপনার দিনের জন্য, ইসলামের জন্য দিয়ে দিয়েছে, সে আপনার হিজরতের সাথী আজকে মৃত্যুবরণ করেছে, আপনার কাছে সে ঘুমাইতে চায়, আপনি কি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার ভিতর থেকে ডাক দিয়ে বলছেন, ওমর, আমার হিজরতের সাথী, আমার সর্বসময়ের সাথী আবু বকর মারা গিয়েছে, আমি তাকে খুব ভালোবাসি, সে আমাকে খুব ভালোবাসে, সুতরাং আজকে অন্য জায়গায় নাই, আমার সাথীকে আমার জায়গায় দাফন করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, তখন সাহাবা একরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির পাশে তাকে কবর দিয়ে দিলেন। আজও দেখবেন যারা হজে গিয়েছে নবীজির পাশেই তেনার কবর, নবীজির পাশাপাশি কবর, দুইজন একযোগে শুয়ে আছে।
আরেকটা জায়গা নবীজির পায়ের দিকে ফাঁকা আছে, ওটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম আসবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে দাজ্জালের সঙ্গে যুদ্ধ করবে, এরপর ঈসা আলাইহিস সালাম মারা যাবে, ঈসা আলাইহিস সালামের কবর হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা যদি নবীকে ভালোবাসতে পারি, নবীর যদি সুন্নাতগুলো মানতে পারি, নবীর নায়েবগুলোকে যদি আমরা ভালোবাসতে পারি, আলেম ওলামাকে ভালোবাসতে পারি, দেখবেন যে কাল কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাক দেবে, ওইগুলো আমার উম্মত, ওই যে আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে, ওই ফেরেশতারা তোমরা আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাবে না, আমার উম্মতদেরকে তুমিও জান্নাতের দিকে নিয়ে যাও। আর যদি আমরা নবীর সুন্নাত আর নবীর তরিকা যদি না চলি, তাহলে নবী বলবে সুলকান সুলকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তাহলে আমরা চাই যে নবী আমাদেরকে ভালোবাসুক, নবী আমাদের পরিচয় দিক। এই জন্য আমাদের আমাদের কি করতে হবে? নবীর সুন্নাতগুলো মানতে হবে, আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহগুলো ছেড়ে দিতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহকে ভয় করলে কি পরিমাণ দেখেন, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই রিজিকের জন্য আমরা টেনশন করি, খাবার খাবার জায়গা জমি সব কিছু নিয়ে আমরা টেনশন করি। যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, সাচ্চা ইমানদার হতে পারেন, আপনার রিজিকের কোনো টেনশন থাকবে না, ভয় থাকবে না।